হ্যালো গাইস, কি অবস্থা সবার? আবার কিন্তু বাংলাদেশ পুলিশ ক্যাডেট ইন্সপেক্টর পদে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে দিল। তো এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। তো আমরা এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, আবেদন করবেন কিভাবে এবং আবেদন করতে কি কি লাগে, কতজন লোক নেওয়া হবে, কবে থেকে আবেদন শুরু। তো এটুকু থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। সো আমরা প্রথমে আসি যে এটার যে আবেদন কবে থেকে। অনলাইনে আবেদন বয়সীমা 5 অক্টোবর 2024 খ্রিস্টাব্দে 10 ঘটিকায় হতে হবে এবং বয়স 20 থেকে 27 বছর পর্যন্ত। কিন্তু প্রার্থীর বয়স 20 অক্টোবর 2024 খ্রিস্টাব্দে 19 হতে 27 বছর পর্যন্ত, মানে 19 থেকে 27 বছর এর মধ্যে যাদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে যদি বিস্তারিত বলতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেক্ষেত্রে আমি বলছি না, তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা, জাতীয় জন্মসূত্রে বাংলাদেশ স্থায়ী নাগরিক হতে হবে, বাংলাদেশের স্থায়ী নাগরিক কিন্তু হতে হবে। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, বিবাহিত যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবে না, অবশ্যই অবিবাহিত থাকতে হবে। তারপর হচ্ছে তোমাদের যে শারীরিক যোগ্যতাটা আছে, শারীরিক যোগ্যতাটা, তো পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা কমপক্ষে 5 ফিট 6 ইঞ্চি এবং বুকের মাপ 32 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 34 ইঞ্চি। আর তোমাদের ওজন লাগবে সেটা তোমাদের উচ্চতা অনুযায়ী। আর দৃষ্টিশক্তি তোমাদের 6/6, নারী এবং পুরুষের ক্ষেত্রে দৃষ্টিশক্তি 6/6 এবং নারী প্রার্থীর জন্য শারীরিক যোগ্যতা কমপক্ষে 5 ফিট 4 ইঞ্চি। আর তোমাদের ওজন নেওয়া হবে তোমাদের উচ্চতা অনুযায়ী। আর দৃষ্টিশক্তি তো বললামই 6/6। তারপরে এখানে দেওয়া আছে শারীরিক মাপ ও কাগজ যাচাই সহ শারীরিক ক্ষমতা যাচাই পরীক্ষার জন্য অনলাইনে আবেদন নিয়মাবলী। এখানে কিছু নিয়মাবলী দেওয়া হয়েছে, এগুলো তোমরা দেখে নাও। এগুলো আমি আর বলতে চাচ্ছি না, কারণ এগুলোতে দরকার। তো তোমরা যারা আবেদন করবে তারা কম্পিউটার দোকানে যে আবেদন করবে, এখানে আমি বেশি কিছু বলছি না, এখানে তোমরা দেখে নাও। তারপর হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার ইংরেজি এবং বাংলা রচনা কম্পোজিশন, এটা হচ্ছে 100 মার্কের পরীক্ষা হবে, এর মধ্যে 3 ঘন্টা তোমাদের সময় দেওয়া হবে। তারপর হচ্ছে তোমাদের সাধারণ জ্ঞান ও গণিত, এটা 100 মার্কের পরীক্ষা হবে, এখানে তোমাদের 3 ঘন্টা সময় দেওয়া হবে। তারপর হচ্ছে মনস্তত্ত্ব, এটাতে 50 মার্কের পরীক্ষা হবে, এটাতে তোমাদের 1 ঘন্টা সময় দেওয়া হবে। তোমরা যারা আবেদন করতে চাচ্ছ তারা তোমাদের ফোন দিয়েই আবেদন করতে পারবে। তো ফোন দিয়ে আবেদন করতে হলে তোমাদের এই পুলিশের যে এখানে একটা ওয়েবসাইট আছে www.police.teletalk.com.bd, এই লিঙ্কে প্রবেশ করে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো এখান থেকে যদি তোমরা আবেদন করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা টেলিটক সিম লাগবে। টেলিটক সিমে অবশ্যই 500 রুপিয়া ব্যালেন্স থাকতে হবে। যদি 500 রুপিয়া ব্যালেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। সো আমি তোমাদেরকে বলি, তোমরা কম্পিউটার দোকানে যেয়ে আবেদন করো, সেখানে আবেদন করলে তোমাদের জন্য অনেক সুবিধা হবে। তোমাদেরকে বলে দিলাম কীভাবে আবেদন করবে, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে, আর তালাকপ্রাপ্ত বা বিবাহিত থাকলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না। তো এ টু জেড কিন্তু বলে দিলাম ভিডিওতে। তারপরে যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবে, ইনশাল্লাহ তোমাদের রিপ্লাই দেওয়া হবে। সো এখানে আমি তোমাদের এক নজর করে জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে হচ্ছে প্রার্থীর বয়স ও অভিজ্ঞতা, এগুলো তোমাদেরকে বলে দিলাম। এগুলো দেখো আস্তে আস্তে আমি কুল ডাউন করে দেখে আস্তে দেখে দিচ্ছি। তারপরে হচ্ছে বিবরণ, পুরুষ প্রার্থী নারী প্রার্থী, এটা হচ্ছে শারীরিক যোগ্যতা। তারপরে হচ্ছে তোমরা কীভাবে আবেদন করবে, এখানে সবকিছু কিন্তু দেওয়া আছে। যে এখানে ভালোভাবে করে দেখো, লক্ষ্য করো, police.teletalk.com.bd, এখানে কিন্তু তোমরা যে আবেদন করতে পারবে। তারপরে এখানে তোমাদের কিন্তু সবকিছু এ টু জেড কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। অনলাইনে আবেদনের বয়সীমা 5ই অক্টোবর, মানে 5ই অক্টোবর থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। 5ই অক্টোবর থেকে আবেদন শুরু। 10 ঘটিকা হতে 20 অক্টোবর 2024 খ্রিস্টাব্দে 2379 ঘটিকায়, মানে হয়তো 11টা ঘটিকায় বাহাল। গাইস, আবেদন করতে আসলেও 500 টাকা লাগবে না 40 টাকা লাগবে, এটা আমি কনফার্ম বলতে পারছি না, আসলে সময় নাই, তার জন্য আমি ভিডিওটা ভালোভাবে তৈরি করতে পারছি না। তো তোমরা দেখে নিও, ঠিক আছে? তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমাদের যাদের প্রয়োজন তারা আমার কমেন্ট বক্সে অথবা ইনবক্সে বলবো, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিবে এ টু জেড, ঠিক আছে? তো আমি শুধু তোমাদেরকে জানিয়ে দিলাম যে পুলিশের একটা Circular দেওয়া হয়েছে, সেটা হচ্ছে এসআই পদে। তো ভিডিও এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবে, আর যদি লিঙ্ক লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে, আর নয়তো ইনবক্স করবে। ধন্যবাদ।